উপজেলা প্রশাসন কর্তৃক আজকের এই মত বিনিময় সভায় সম্মানিত প্রধান অতিথি জনাব আফিয়া আক্তার, জেলা প্রশাসক ও বিজ্ঞ জেলা ম্যাজিস্ট্রেট, রাজশাহী। আজকের এই মত বিনিময় সভায় সভাপতিত্ব করছেন বাঘা উপজেলার সম্মানিত ইউএনও মহোদয় এবং বিশেষ অতিথি সহ অন্যান্য দায়িত্ব ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, আজকের এই জেলা প্রশাসক মহোদয়ের কাছে আমি দু একটি বিষয় একটু উপস্থাপন করব। আমি দেখছি বাঘা থানার দীর্ঘদিনে দীর্ঘদিনে সবাই একসাথে পথ চলা এই উপজেলা, এই উপজেলার বিভিন্ন বিষয়ে দীর্ঘদিন থেকে ভালোভাবে চলে আসছে। আমি একটা বিষয় লক্ষ্য করছি বর্তমানে যে আইন শৃঙ্খলার কিছুটা অবনতি হয়েছে আমার কাছে মনে হচ্ছে। এই দীর্ঘ পাঁচই আগস্টের আন্দোলনের পরে একটু আইন শৃঙ্খলা বেশি অবনতি হয়েছে। আমি দেখলাম কিছুদিন আগে বাউসা ইউনিয়নের টিসিবি টিসিবির মাল যে লুট হয়েছে, আমি এই বিষয়ে সম্মানিত জেলা প্রশাসক মহোদয়ের কাছে আবেদন করব, বিভাগীয় তদন্তের মাধ্যমে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সুষ্ঠু বিচার করা হোক। সার্বিকভাবে আইন শৃঙ্খলা বিষয়ে অবনতি রক্ষার্থে যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সেই যাবতীয় পদক্ষেপ নেওয়ার জন্য আমি অনুরোধ করি। আজকে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।